নমস্কার, astrology with joy এই চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো মীন রাশির এপ্রিল মে মাস দু হাজার চব্বিশ সাল কিরকম যাবে। আপনারা সবাই জানেন যে এপ্রিল মে মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটো মাস। তার কারণে এই এপ্রিল মে মাসে নতুন স্কুলের সেশন শুরু হয়, অফিসে নতুন ফিনান্সিয়াল ইয়ার শুরু হয় এবং আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে এখন ভোট চলছে, জেনারেল ইলেকশন, শুধু ভারতবর্ষে নয়, বাংলাদেশ, ইউএস, অত্যন্ত গুরুত্বপূর্ণ সমস্ত কান্ট্রিজ, বিভিন্ন বিভিন্ন দেশে ভোট চলছে। সব দিক দিয়ে মেন এপ্রিল মে মাস, এই দুটো মাস অত্যন্ত ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। আসুন দেখা যাক যে এই এপ্রিল মে মাসে মীন রাশির জাতক জাতিকাদের কিরকম যাবে। প্রথমেই বলি যে সেকেন্ড এপ্রিল থেকে টোয়েন্টি ফিফথ এপ্রিল দু হাজার চব্বিশ সাল অবধি বুধের বক্রী চলন চলবে। বক্রী চলন অর্থাৎ রেট্রোগ্রেড মোশন। এর জন্য কি হবে, বুধ মীন রাশির প্রথমে থাকবে নাইন্থ এপ্রিল অবধি এবং মীন রাশির দ্বিতীয় আসবে টেন্থ মেতে। এই নাইন্থ এপ্রিল অবধি যে নাইন্থ এপ্রিলে যে টেন বুধ মীন রাশি প্রথমে থাকবে, এই জন্য বুধের বক্রী চলন, তাছাড়া এই সমস্ত কারণে খুব একটা সুবিধাজনক পরিস্থিতি কিন্তু তৈরি হবে না মে এপ্রিল মাসের শুরুর দিকটাতে। আমি বলছি মীন রাশির জন্য এপ্রিলের শুরুর দিকটা খুব একটা মনের মতো যাবে না। সেটা সম্পর্ক হতে খারাপ হতে পারে, ক্লোজ কানেক্টিভিটি, কারুর সাথে সম্পর্ক খারাপ হতে পারে, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক খারাপ হতে পারে। হ্যাঁ, তো এইগুলো হওয়ার একটা সম্ভাবনা কিন্তু থাকবে। এবার আসি রবির কথায়। থার্টিন্থ এপ্রিলের আগে রবি থাকবে মীন রাশির প্রথমে, অর্থাৎ মীন রাশিতেই থাকবে, এবং থার্টিন্থ এপ্রিলের পর মীন রাশি থেকে মেষ রাশিতে চলে যাবে, অর্থাৎ মীন রাশির দ্বিতীয়, এবং ফোরটিন্থ মেতে চলে যাবে মীন রাশির তৃতীয়। এই যখন থার্টিন্থ এপ্রিলের পর যখন দ্বিতীয়তে যাবে এবং তারপর যখন তৃতীয়তে যাবে, এই যে সময়গুলো, অর্থাৎ থার্টিন এপ্রিলের পর থেকে কিন্তু বেশ কিছু সুবিধা মীন রাশি পাবে। তখন সেটা নতুন কানেক্টিভিটি হোক বা যারা নতুন পাত্রপাত্রী খুঁজছেন তাদের পাত্রপাত্রী পেয়ে যাওয়ার সম্ভাবনা প্রচুর, আর্থিক উন্নতির সম্ভাবনা, ভাগ্য উন্নতির সম্ভাবনা, সব দিক দিয়ে একটা পজিটিভ নিউজ আপনাদের কাছে আসার কিন্তু সম্ভাবনা থার্টিন্থ এপ্রিলের পর থেকে শুরু হবে। এবং মঙ্গলের ক্ষেত্রেও মঙ্গল তেইশে এপ্রিলের আগে মীন রাশি দ্বাদশে থাকবে এবং তেইশে এপ্রিলের পর মীন রাশিতেই এসে উপস্থিত হবে মঙ্গল। এবং তেইশে এপ্রিলে যখন মীন রাশি এসে উপস্থিত, তখন একটু শারীরিক কষ্ট বাড়ার সম্ভাবনা, ক্রনিক কোনো ডিজিজ থাকলে বা কোনো শারীরিক অসুস্থতা থাকলে সেগুলো কিন্তু বাড়ার একটু সম্ভাবনা থাকবে। এবং বেশ কিছু ক্ষেত্রে আপনি আননেসেসারি কারোর সাথে সম্পর্ক খারাপ হতে পারে বা সমালোচনার পাত্র হয়ে যেতে পারেন। ভালো কাজ করছেন তা সত্ত্বেও সমালোচনার পাত্র হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা তৈরি হবে। এবার আসি বৃহস্পতির কথায়। বৃহস্পতি মীন রাশি দ্বিতীয় থাকবে এবং মে মাসে ফার্স্ট মের আগে এবং ফার্স্ট মের পর মীন রাশি তৃতীয় চলে যাবে। সব মিলিয়ে দেখতে গেলে এই তেইশে এপ্রিল থেকে ফার্স্ট মের পর ধরুন আরো টেন্থ মে অবধি এই যে পিরিয়ডটা, এই পিরিয়ডটা মোটামুটি মীন রাশির ভালো যাবে। অর্থাৎ মাঝ বরাবর এপ্রিলের শেষ থেকে মে শুরু অবধি এই মীন রাশির ভালো যাবে, কিন্তু তারপরে ওটা সুবিধাজনক নেই, ঠিক আছে। এবং যারা মীন রাশির জাতক জাতিকা, যারা কিনা ভোটের সাথে মানে পলিটিক্যাল পার্টির সাথে যুক্ত বা ইলেকশন সংক্রান্ত বিষয়ের সাথে যুক্ত, তারা কিন্তু এই এপ্রিল এর শেষের দিক থেকে মে মাসের শুরুর দিকটা অবধি কিছুটা সামান্য কিছু আপনার পলিটিক্যাল বেনিফিট পেতে পারেন, কিন্তু মে মাসের শেষের দিকটায় আপনাদের পলিটিক্যাল বেনিফিটের পরিমাণ কিন্তু অনেকটাই তুলনামূলকভাবে কমে যাবে, ঠিক আছে। আপনাদের জনসমর্থনের একটু সম্ভাবনা কমে যাবে এবং আপনারা যে ডিসিশন নিচ্ছেন নেতা নেত্রী বা লিডার হিসেবে, তার যে সাকসেস রেটটা সেটাও কিন্তু কমার সম্ভাবনা কম মে মাসের শেষের দিকটা। এপ্রিল থেকে মেতে যখন যাচ্ছে তখন হয়তো সম্ভাবনাটা একটু বেশি থাকবে বা কিছু ভালো কাজ হবে পলিটিক্যালি, যারা আর কি পলিটিক্যাল লিডার আছেন এবং মীন রাশি জাতক জাতিকা হতে হবে, তবে নেত্রী নেতা নেত্রী যেই হোক, কিন্তু তার মে মে মাসের শেষের দিকটা খুব একটা সুবিধাজনক আপনাদের যাবে না, মানে সম্ভাবনাটা কম, তুলনামূলকভাবে সম্ভাবনা কম। আর এগুলো আরো অ্যাকিউরেটলি বলা যায় ছক দেখে। তো যারা ছক করাতে চান, কেউ যদি ছক বা ছক সংক্রান্ত বিষয়ে কোনো পরামর্শ করতে চান বা আলোচনা করতে চান, তাহলে অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমার এই চ্যানেল, এই ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে বা উপকার পেয়ে থাকেন, তাহলে একটা লাইক দেবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার গুরুত্বপূর্ণ কমেন্ট অবশ্যই আমার কমেন্ট বক্সে শেয়ার করবেন। ঠিক আছে, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।